বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা শেষ পর্যন্ত নয়াদিল্লির সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবে এবং ভারতকে রাজি করানোর চেষ্টা চলমান থাকবে। তিনি আরও জানান, শেখ হাসিনার সম্ভাব্য তৃতীয় কোনো দেশে পুনর্বাসন নিয়ে গণমাধ্যমে যে খবর প্রকাশিত হচ্ছে, সে বিষয়ে কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ কোনো তথ্য পায়নি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এই ধরনের সংবাদ তিনি শুধুমাত্র গণমাধ্যমের মাধ্যমেই দেখেছেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। পরে বাংলাদেশি আদালতে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের একাধিক মামলায় তিনি দণ্ডিত হন। গত বছরের জুলাইয়ে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতাবিরোধী অপরাধে চলতি বছরের সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেন। এরপর তাকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠি পাঠায়। এর আগেও গত বছরের বিশ ও সাতাশ ডিসেম্বর ভারতকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছিল। বর্তমানে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে কূটনৈতিক অঙ্গনে বিষয়টি সক্রিয় থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত এখন ভারতের হাতেই।